রক্ত লাগলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, এই দেশকে ধ্বংস হতে দিব না। জয় বাংলা।
আমার পাশে দেখতেছেন সাইফুদ্দিন অপূর্ব। সাইফুদ্দিন অপূর্ব হচ্ছে বঙ্গবন্ধুর সৈনিক। ও দীর্ঘ 4 মাস 20 দিন এই সুদখোর মহাজনের ষড়যন্ত্রের শিকার হয়ে জেল খেটে সদ্য মুক্তি পেয়ে আমার কাছে চলে আসছে। তো সাইফুদ্দিন, তুমি জেলে ছিলা, কেমন ছিলা, কি অবস্থায় ছিলা, দেশবাসীকে একটু জানিয়ে দাও তো।
নিশ্চয়ই জেলে ভালো থাকার জায়গা না, তারপরেও আল্লাহ আমাকে যখন যেখানে রাখবেন আমি অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া করি এবং আমি সেটা মেনে নিয়েছি। আমি জেল এবং হত্যার প্রস্তুতি নিয়েই আমি প্রতিবাদীমূলক কথা বলছি, প্রতিবাদ করছি। আমি জানি আমি কাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং এই বর্তমান যে অবৈধ উপদেষ্টারা বলে যে তারা বাক স্বাধীনতা দিচ্ছে, তাহলে আমাকে কেন গ্রেপ্তার করা হলো? শুধুমাত্র আমি তাদের নোংরামি, তাদের যে অপকর্মগুলা তুলে ধরি সেজন্যই আমি আমার মত প্রকাশ করছি, কিন্তু এটা তাদের ভালো লাগছে না। তো জাতির কাছে প্রশ্ন, আজকে মত প্রকাশের স্বাধীনতা কোথায়? আমার কিন্তু আওয়ামী লীগের কোনো পদ পদবি নাই, আমি কোনোদিন Awami লীগের মিছিল মিটিংয়েও যাইনি। তবে হ্যাঁ, আমি আমার জীবনের প্রথম ভোটটা আওয়ামী লীগকে দিয়েছি, পরবর্তী ভোটও আওয়ামী লীগকে দিব, ভবিষ্যতে যত ভোট আসবে আমার জীবন আমি ইনশাল্লাহ আওয়ামী লীগকে দিব। 50 বছর যদি আওয়ামী লীগ ক্ষমতায় নাও আসে, তবুও আমি আওয়ামী লীগকেই ভোট দিব, কারণ বাংলাদেশের স্বাধীনতা নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশের যত আন্দোলন সংগঠিত হয়েছে, ভাষা আন্দোলন থেকে শুরু করে সব কিছুতেই আওয়ামী লীগের নেতৃবৃন্দই জড়িত ছিল। বাংলাদেশের যা কিছু অর্জন, আজকের উন্নতি এই আওয়ামী লীগের নেতৃত্বে। সেজন্য আমি আওয়ামী লীগ করব, আমার সন্তান আওয়ামী লীগ করবে, তার সন্তান আওয়ামী লীগ করবে ইনশাল্লাহ। তো আওয়ামী লীগের জনপ্রিয়তা ঠেকাতে পারবে না। আসলে এই উপদেষ্টাদের কাছে আওয়ামী লীগ নামটা এবং শেখ হাসিনার নামটা একটা বড় ধরনের থ্রেট। আপনারা দেখেন যে আপনারা জানেন শেখ হাসিনা যেই কোনো মিছিল মিটিং করে তাদের হুঁশ থাকে না, এতেই প্রমাণ হয় তারা কতটা ভীতু, আর আওয়ামী লীগের শক্তিমত্তা সম্পর্কে তাদের ভালো ধারণা আছে। তো আমি স্বার্থের জন্য না, দেশ বাঁচাতে আমি 5 তারিখের পর থেকে আমি আওয়ামী লীগ সাপোর্ট করি। আমি আওয়ামী লীগের এখন থেকে একজন কর্মী ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবো। তো এই অবৈধ উপদেষ্টারা বর্তমানে বাংলাদেশে যে জঙ্গিগুলো আছে তাদেরকে তারা জামিনে মুক্তি দিচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে মুক্তি দিয়ে দিচ্ছে, যার কারণে হ্যাঁ, এবং আজকে দেখেন জঙ্গিবাদের উত্থান আবারও বাংলাদেশে হয়েছে।
তাদেরকে উৎসাহিত করতেছে অর্থ দিয়ে।
বাংলাদেশে এখন চুরি, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি বেড়ে গেছে, 4 বছরের শিশু পর্যন্ত নিরাপদ না।
আচ্ছা, আমি একটা কথা বলি। আচ্ছা, আপনারা তো দেখছেন শেখ হাসিনার আমলে যে বঙ্গবন্ধুর মুরালগুলো ছিল সেগুলোরে কাফেরের মূর্তি, তো এগুলো কাফেরের কাজ, শেখ হাসিনা কাফের, শেখ হাসিনা হিন্দু। তো আপনারা কি দেখলেন এবার ঈদে? মঙ্গল শোভাযাত্রা। আচ্ছা বলেন, এই মঙ্গল শোভাযাত্রা আমরা কেবলমাত্র সাংস্কৃতিক যে অনুষ্ঠান পহেলা বৈশাখের দিন এই যে মূর্তি মূর্তি বানাইয়া পহেলা বৈশাখ কিছু মানুষ উদযাপন করে। তো গত এই যে ঈদ গেল, এই ঈদের দিন দেখলাম গাধা, জিন্দাওলি, তারপরে ওই যে কি বুতুম পেঁচা, হাতি ঘোড়া পেঁচা পোষা দিয়ে যে মঙ্গল শোভাযাত্রা করলো, আসলে এটা কি ইসলাম ধর্মে স্বীকৃতি দিয়েছে? আমার প্রশ্ন।
যাই হোক, এখন ইসলাম ধর্মে তো সুদ আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল বলা হয়েছে। সুদের থেকে বড় ধরনের জঘন্য অপরাধ আর হতে পারে না। আর গরিব মানুষ যে গরিব হয়, ধনী যে ধনী হয়, এর মূল কারণ হচ্ছে সুদভিত্তিক অর্থনীতি। আজকে সেই সুদের মহাজনকে আমাদের আলেম সমাজ মাথায় তুলে রাখছে এবং সুদখোরের এখন পক্ষে কথা বলছে এবং সুদখোর এখন ভালো হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা কথা বলি। আচ্ছা, আমরা জানি আমরা মুসলমান, নামাজ যখন পড়ি জামাতের সহিত, জামাত আমরা যখন নামাজ আদায় করি তখন নির্দেশ দেয় যে কাঁধে কাঁধ মিলিয়ে, টাকনুর সাথে টাকনু মিলিয়ে জামাতে দাঁড়ায় যাবেন। ফাঁকা জায়গাটা যদি ফাঁকা থাকে জামাতের মাঝখানে, সেখানে নাকি শয়তান ভর করে। তো সুদখোর মহাজন নামাজে দাঁড়াইছে, তার দুই পাশে দেখলাম বেশ খানিক জায়গা ফাঁকা, ওটা কি ইবলিশ শয়তানের জন্য রাখা হয়েছিল? তো যাই হোক,
জাতি বুঝতে পারবে ইনশাল্লাহ একদিন। এখন ভাবছে যে ইউনূস সরকার বিভিন্ন দেশে যাচ্ছেন, ধর্ণা দিচ্ছেন, তারা ভাবছে যে উনি উদ্ধার করে ফেলবেন। আন্তর্জাতিক কূটনীতি আসলে এখানে কোনো ব্যক্তি ইমেজের উপর চলে না।